নমস্কার আমার প্রিয় বন্ধুরা, sound of soul YouTube চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কিছুদিন আগেই আমরা সপরিবারে কালিম্পং বেড়াতে এসেছিলাম। আজ ফেরার পথে সেই বিখ্যাত লুপ পুলের ওপর দিয়ে আমরা শিলিগুড়ি পৌঁছাবো। তাই ভাবলাম এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। সামনেই দেখছেন ডুয়ার্সের সুন্দর বিউটি পুরোপুরিভাবেই দেখা যাচ্ছে। চারিদিকে খালি সবুজ আর সবুজ। একটি আস্ত পাহাড়কে কেটে এই ব্রিজটি তৈরি হয়েছে। পাহাড়ি পথ কেটে এই ব্রিজ তৈরির কাজ রীতিমতো চ্যালেঞ্জিং ছিল। এই ব্রিজের ওপর দিয়ে বর্তমানে এখন গাড়ি চলাচল বা যান চলাচল শুরু হয়ে গিয়েছে। উত্তরবঙ্গ থেকে সিকিমগামী national highway seven hundred and seventeen প্রধান আকর্ষণ কিন্তু এখন লুপপুল। বাগড়াকোট লুপপুল অসাধারণ সৌন্দর্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এই পুলের প্রায় একচল্লিশ মিটার লম্বা পিলারের ওপর তৈরি হয়েছে পিচের রাস্তা। দিনের পর দিন পাহাড় কেটে তৈরি হয়েছে এই রাস্তা। বাগড়াকোট জিরো কিলোমিটার থেকে শুরু করে সিকিম পর্যন্ত এই নতুন জাতীয় সড়কের দৈর্ঘ্য প্রায় দুশো কিলোমিটারেরও বেশি। আঁকাবাঁকা এই পাহাড়ি রাস্তা সিকিম যাওয়ার বিকল্প রুট হিসাবেও ব্যবহৃত করা হবে। কালিম্পং পাহাড়ের চুংচুং গ্রামের কাছ থেকেই শুরু হয়ে গিয়েছে এই লুপপুল। অসাধারণ সিনিক বিউটির সাথে সাথে অদ্ভুত সৌন্দর্য মানুষের মন কিন্তু এই পুল আকর্ষণ করে নিয়েছে। আমি আমার ক্যামেরাটিকে ঘুরিয়ে আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব পেছনের ভিউটি। এখানে গাড়ি দাঁড়ানো যায় না, প্রচণ্ড হাওয়ার গতিবেগ এবং খুব জোরে গাড়ি চলে যাচ্ছে। আমি চেষ্টা করব আপনাদের দূর থেকে পুলটি কেমন লাগছে সেটি দেখানোর চেষ্টা করব।
কবে হচ্ছে এটা?